আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে একেবারে চোদ্দো হাজার টাকার একটা পিসিতে কী কী কাজ করা যেতে পারে কয়েকটা ডেমো দেখাবো আপনাদেরকে। যারা বলেন যে Adobe Premiere Pro চালাইতে শুধু দামি দামি পিসি লাগবে, তারাও চালাইতে পারবেন, হয়তো খুব ভালো পারফরমেন্স পাবেন না, বাট চালাইতে পারবেন কিন্তু। ইভেন ক্যাপকাট বা বেসিক যে সফটওয়্যারগুলো আছে এগুলো দিয়ে আপনি চাইলে অনায়াসে কাজ করতে পারবেন। তবে হ্যাঁ, বেটার প্রফেশনাল কাজ করার জন্য অবশ্যই ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড দরকার। তো আজকের এই প্ল্যানিংটা মাত্র চোদ্দো হাজার টাকা। চোদ্দো হাজার টাকাতে কী কী দেওয়া যায় একটা আইডিয়া, সেই সাথে একটু এক্সপেরিমেন্ট। আচ্ছা, প্রথমত হচ্ছে এখানে আমি একদম আমি বের করে রেখেছি, এটা হচ্ছে প্রসেসর কোর I ফাইভের সিক্স জেনারেশন। একটা ট্রে ব্যবহার করা অনেক দিন যাবৎ ব্যবহার করেছে। আমরা আসলে অভাবী মানুষ আমাদের দেশে, সো আমরা আবার এগুলো আমাদের দেশে নিয়ে আসি, নিয়ে এসে সবার হাতে তুলে দেই, একটা যাতে অল্প টাকায় কম্পিউটার পায় এজন্যই এই প্রসেসরটা দিয়ে core i five six generation. এটার সাথে একটা হচ্ছে এই ধরনের একটা একেবারে দুই মানে যে নর্মাল একটা ফ্যান আর কি, দুইশো টাকার আশেপাশে। সো এটা দিলেই এনাফ, তবে আপনি আর একটু ভালো ফ্যান নিলে বেটার। এর সাথে একটা হচ্ছে মাদারবোর্ড ধরেন তিনশো দশ ইসনিক, একদম খাস চাইনিজ, সো এটাকে নেওয়া যাবে। এইচডিএমআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে, এম ডট টেন ভিএম এর স্লট আছে। যে যে ফিচারগুলো আছে, গিগাবাইট যদি বানাইতো তাহলে মনে হয়তো দশ হাজার টাকা দিত বাজেট, না দিলেও তারা তিনশো দশ মাদারবোর্ডটা কিন্তু নয় হাজার তিনশো টাকার মতো রেখেছে দাম। তো যাই হোক, এটা মাত্র পঁয়তাল্লিশশো টাকা। একটা হচ্ছে এসএসডি নেওয়া যাবে দুইশো ছাপ্পান্ন জিবি, দুই হাজার একুশশো, বাইশশো, তেইশশো, চব্বিশশো বিভিন্ন দামে পাওয়া যাবে মার্কেটে। আচ্ছা, একটা র্যাম এডাটার, এটা চাইনিজ ভেরিয়েন্টের একটা র্যাম, সো এটা খুব বেশি দামি না এটা। আর হচ্ছে একটা কেসিং ধরেন এটা, এটার সাথে একটা আমরা নর্মাল একটা পিএসইউ দিয়ে পেয়ার করবো, এই হাজার বারোশো টাকার জেনুইন টু হান্ড্রেড ওয়াটের পাওয়ার সাপ্লাই দিয়ে পঁচিশশো টাকার আশেপাশে। কমপ্লিটলি এটাতে মোটামুটি আপনার খরচ করতে হবে হচ্ছে চোদ্দো হাজার চার পাঁচশো টাকা। আমার মনে হয় চোদ্দো হাজার টাকাতে যদি এই পিসিটা দিয়ে আপনি কাজ শুরু করেন সব কাজ করতে পারবেন। একটা কিবোর্ড মাউস নিয়ে নেবেন আর একটা মনিটর নিয়ে নিলেন কম দামে। তো যাই হোক, আজকে এই সেম একটা পিসি আমরা সাজিয়ে রেখেছি, একদম সেট আপ করে রেডি করা আছে। সেখানে একটু আমরা এক্সপেরিয়েন্স করব, এক্সপেরিমেন্ট করব যে এই পিসিটাতে কি কি কাজ করা যায় এবং আদৌ করা যায় কিনা, যাতে করে এই অল্প টাকার পিসিতে আপনার একটা আইডিয়া হয়ে যায়। আচ্ছা, আর এই ভিডিওটা তৈরি হচ্ছে কম্পিউটার ভিশনের ঢাকা অফিস থেকে। Computer vision Minita plaza, elephant রোডের একেবারে মাল্টিপ্লানের পশ্চিম পাশে, মিনিতা প্লাজা তিনতলায় তিনশো পাঁচ নাম্বার শপ। এসে দেখবেন ছোট্ট একটা শোরুম আছে এখানে, বাট কম্পিউটার ভিশনের ট্রাস্ট লেভেল কিন্তু অনেক হাই। তো আসতে পারেন এখানে, এসে আপনি চাইলে এই পিসিটা অর্ডার করেন, মানে যে ফিজিক্যাল এসে নিতে পারেন, অথবা অর্ডার করলে আমরা পাঠিয়ে দিব আপনার কাছে। একেবারে নিশ্চিন্তে থাকবেন, সেম কম্পোনেন্টগুলো দিয়ে পিসি রেডি হয়ে যাবে আপনার কাছে। তো যাই হোক, আমরা এখন একটু এক্সপেরিমেন্টস করবো আর কি, যে কেমন পারফর্ম করে এই পিসিটা। তো যে কনফিগার নিয়ে কথা বললাম এতক্ষণ, সে কনফিগারেশন পিসিটা এখানে একদম সাজানো আছে। আমরা একটু দেখে নেই কি কি আছে। প্রথমত এটা হলো কোর I ফাইভের একটা six generation double six C P U এটা, আর এটাতে এইট জিবি র্যাম ব্যবহার করা আছে। এর ভিতরে যদি আমরা একটু যাই তাহলে এটাতে আছে হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি একটা এসএসডি, এই যে দুইটা ড্রাইভ মিলে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। তো আমরা এখানে বেশ কিছু কাজ এতক্ষণ করার চেষ্টা করলাম। প্রথমত আমরা এআই দিয়ে টাইপোগ্রাফির কিছু কাজ করার চেষ্টা করলাম, তা অনায়াসে করা যাচ্ছে। তো এটা করার পরে আমরা আরও কিছু কাজের চেষ্টা করেছি। আমি একটু মিনিমাইজ করে রেখে দিই এটা। আমরা একটু Adobe Premiere Pro চালাইলাম এখানে। তো এখানে দেখলাম যে এটা বেশ স্মুথলি চলছে। আমাদের এখানে সাউন্ডটা বন্ধ আছে, তো আমরা একটু রেন্ডারিংও দিয়ে দেখব। তো আমার মনে হয় যে এটা মানে নেওয়া যায়। সো এরকম হচ্ছে ভিডিওটা। এটা যদি আমরা একটু রেন্ডারিং দিতে সিলেক্ট করে যদি রেন্ডারিং দিই, আমার মনে হয় যে সেটাও সুন্দরভাবে হয়ে যাবে। আমরা একটু এটাও দিয়ে দেখি। এতক্ষণ আমরা রেন্ডারিং দেবো না, আমরা সামান্য একটু এখানে হচ্ছে তিরিশ সেকেন্ডের এক মিনিটের একটা ভিডিও আমি রেন্ডারিং দিলাম। এখানে হচ্ছে এক মিনিট এক মিনিট আঠারো সেকেন্ডের একটা ভিডিও আমরা রেন্ডারিং দিয়ে দেখি কি অবস্থা হয়। এটা রেন্ডারিং দেওয়ার জন্য আমরা যাব হচ্ছে এক্সপোর্টে, এক্সপোর্টের পর মিডিয়া। এটা আমরা একটু এখানে সেটিংটা ফোর কেই করা আছে, আমি ওইটাতেই দিয়ে দিলাম যে তাতে রেন্ডারিংটা হয় কিনা, জাস্ট দেখার জন্য। আমি এক মিনিটে একটা ভিডিও দিচ্ছি, আপনারা একটু দেখেন। এখানে মোটামুটি উনষাট সেকেন্ড চাচ্ছে। তো এই পিসিটা উনষাট সেকেন্ডের মধ্যে এই ভিডিওটা এক মিনিট আঠারো সেকেন্ডে একটা ফোর কে মোডে ভিডিওটা রেন্ডারিং হয়ে যাবে। ফোর কে না, সরি এইচডি মোডে, ফুল এইচডি মোডে রেন্ডারিং হয়ে যাবে। সো আমার মনে হয় যে এই বাজেটের পিসি দিয়ে এই কাজগুলো করা যাবে। এছাড়া যদি আপনার কখনো অনেক ধরনের অনেকগুলো ট্যাব নিয়ে ব্রাউজিংয়ের কাজগুলো করতে হয়, আমার মনে হয় যে আপনি অনায়াসে এই ব্রাউজিংয়ের কাজগুলো করতে পারেন। সেক্ষেত্রে আপনার প্রয়োজন হলে আপনি একটা র্যাম আরও বাড়ায় নিতে পারেন, এটা খুব স্মুথলি আপনি আপনার সব ধরনের কাজগুলো করতে পারবেন। সো আমরা একটু রেন্ডারিংটা দেখি কি অবস্থা। আরও একত্রিশ সেকেন্ড সময় চেয়েছে। আমরা একটু আরেকটা আমাদের ওয়েবসাইটটা ভিজিট করি। কম্পিউটার ভিশনের অফিসিয়াল ওয়েবসাইট লঞ্চ হচ্ছে, এটা মোটামুটি তৈরি হয়ে আছে। আরও আমাদের একটা ফাইনালাইজ একটা প্ল্যানিং আসবে, সেখানে আরও স্মুথলি আপনারা সবাই ব্রাউজ করতে পারবেন, সেই সাথে অনলাইনে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। আচ্ছা, আমাদের ঠিকানাটা যদি আপনি একটু গুগল ম্যাপে লেখেন, computer vision bd যদি লিখে দেন, তাহলে দেখবেন যে এখানে গুগল ম্যাপে আপনার লোকেশনটা দেখাবে। এই লোকেশন ধরে জাস্ট চলে আসবেন। এখানে সার্চ করলেই গুগল ম্যাপের লোকেশন, এটা হচ্ছে কম্পিউটার ভিশন, এই ডিরেকশনে দিলেই আপনি কম্পিউটার ভিশনের লোকেশনটা পেয়ে যাবেন। সো আমাদের এটাই আর কি। আপনি চাইলে সরাসরি এসে আমাদের শোরুম ভিজিট করে এই ধরনের পিসিগুলো নিতে পারেন। আর রেন্ডারিংটা আমাদের প্রায় শেষ, চার সেকেন্ড তিন সেকেন্ড।
ওকে, আমাদের রেন্ডারিং কিন্তু শেষ হয়ে গেছে। তো বন্ধুরা, এটা আমি আজকে দেখানোর চেষ্টা করলাম যে আপনারা যদি চান কখনো যে খুব অল্প বাজেটে একটা পিসি নেবেন, সেই পিসিতে এগুলো চালাবেন সম্ভব, যদি আপনার প্ল্যানিংটা একটু সুন্দর হয়, একটু সাজানো গোছানো হয়। তো আমার মনে হয় যে চোদ্দো হাজার টাকার এই পিসিতে অনেক কিছু করা যাবে। একটা মনিটর, একটা কিবোর্ড মাউস নিলেই হবে। নিতে পারেন কম্পিউটার ভিশন থেকে, চলে আসবেন computer vision, Minita plaza, elephant রোডে, তৃতীয় তলায় তিনশো পাঁচ নম্বর শপ। সকলকে আসার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।